উপরে এই চিকেনগুলো বসিয়ে দিব। এই ডিম ব্রাশ করার কারণ হলো ডিমের সাথে মাংসগুলো লেগে থাকবে। বেশি আঁচ দিয়ে এই ব্রেড ভাজা যাবে না, তাহলে ব্রেড পুড়ে যাবে। ব্রেডের উপরে এইভাবে আমরা একটু ডিম দিয়ে দিব, নয়তো আবার উপর থেকে ব্রেডগুলো তেলে ছুটে যাবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো চিকেন টোস্ট। চিকেন টোস্ট বানাতে আমার বুকের মাংস লাগবে। আমি 2 পিস বুকের মাংস নিয়েছি। এই মাংসটা আমি লবণ, হলুদ আর একটু গোলমরিচ দিয়ে সিদ্ধ করে নিব। এই যে আমি মুরগির মাংসটা সিদ্ধ করে এইভাবে ছাড়িয়ে নিয়েছি, এইভাবে করে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এই মাংসটা আবার রান্না করব। চুলায় আমি আগেই চুলাটা অন করে রেখেছি। দিয়ে দিলাম আমি হাফ কাপের মতো তেল, হাফ কাপের তো একটু কম আছে। তারপরে আমি তেলটা গরম হোক, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এই মুরগির মাংসগুলো দিয়ে দিব, দিয়ে একটু নাড়ব। আমি যেহেতু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, এই জন্য আমি এখন আর কোনো লবণ দিব না। একটু ভাজি, তারপরে অন্য অন্য মশলাগুলো দিব। মাংসটা নামানোর একটু আগে আমি অল্প একটু লেবু দিয়ে দিব স্বাদের জন্য, কোনো টক করার জন্য না, স্বাদের জন্য। এখন আমি একটু ভালো মতো নেড়ে নামিয়ে ফেলবো। আমি পাউরুটি নিয়ে নিয়েছি। আমি সাইডের লাল অংশ কেটে ফেলেছি, চাইলে না কাটলেও পারো। হ্যাঁ, আর 2টা ডিম আমি শুধু লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন এই রুটির উপরে আমি রুটিটা কাটা তোমাদের দেখালাম না, কারণ এই রুটিটা সবাই কাটতে পারবা। এখন আমি এই রুটির উপরে ডিমটা ব্রাশ করে দিব। এইভাবে রুটির উপরে ডিম ব্রাশ করে দিয়ে উপরে এই চিকেনগুলো বসিয়ে দিব। এই ডিম ব্রাশ করার কারণ হলো ডিমের সাথে মাংসগুলো লেগে থাকবে। তোমরা চাইলে এখানে পেঁয়াজ দিতে পারো, কাঁচামরিচ দিতে পারো, কিন্তু আমি দেইনি। এইভাবে বসিয়ে আমি প্রতিটা রুটি এইভাবে বসিয়ে নিব, নিয়ে তারপরে ভাজতে চলে যাব।
মাংসটা আমি 2 মিনিটের মতো নাড়াচাড়া দিলাম। এখন এখানে আমি নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ টমেটো সস, 1 চা চামচ মাস্টার সস, 1 চা চামচের বেশি নিয়েছি হলো চিলি ফ্লেক্স, যেহেতু আমি এখানে কাঁচামরিচ ইউজ করব না। আর একটু গোলমরিচ নিয়েছি হাফ চামচের মতো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ গরম মশলা নিয়েছি, একটু টেস্টিং সল্ট নিয়েছি। দিয়ে দিব এগুলো সব। আর দিয়ে দিব 1 চা চামচ ভিনেগার। এখন আমি মাংসটা না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। আমার ব্রেডগুলোতে এই সমস্ত চিকেন বসানো হয়ে গিয়েছে। বিয়াস, আমি উপরে একটু তিল ছিটিয়ে দিয়েছি, তোমরা চাইলে চিজও দিতে পারো। আর খেয়াল রাখতে হবে বেশি আঁচ দিয়ে এই ব্রেড ভাজা যাবে না, তাহলে ব্রেড পুড়ে যাবে। ব্রেডের উপরে এইভাবে আমরা একটু ডিম দিয়ে দিব, নয়তো আবার উপর থেকে ব্রেডগুলো তেলে ছুটে যাবে। এইভাবে ব্রেডের উপরে আমরা ডিমটা একটু ব্রাশ দিয়ে এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে আস্তে করে ছেড়ে দিতে হবে। আরেকটা দেখিয়ে দেই, তোমরা একটা ব্রাশ নিবে, ব্রাশে এইভাবে ডিমটা এইভাবে এইভাবে ব্রাশ করে ডিমটা দিয়ে নিবে। এইভাবে। তাহলে আমি ভাজি, আরেকটা দেওয়া যাবে, আরেকটা দেই। এই ব্রেডটা পুরান ঢাকায় প্রতিটা বেকারিতেই পাওয়া যায়, বাচ্চাদের টিফিনে খুব চলে এই ব্রেডটা। এই দিয়ে দিলাম। আবার একটু ভাজা হইলে আবারও ব্রাশ দিয়ে একটু এইভাবে দিয়ে দিবে উপরে, তাহলে দেখতে ভালো লাগবে। একদম সোনালি সোনালি কালার হবে, বাদামি, তখন ব্রেডটা উঠাতে হবে। ব্রেডটা একদম সাবধানে ভাজতে হবে যাতে এই উপরের চিকেনগুলো ছুটে না যায় আর ব্রেডটাও পুড়ে না যায়, খেয়াল রাখতে হবে। এই জন্য আঁচটা কমিয়ে দিতে হবে। এইটা একদম শেষে একবার একটু উল্টিয়ে দিলেই হবে, অত উল্টানো লাগবে না। শুধু খেয়াল রাখতে হবে নিচের ব্রেডটা, এই যে একটু খেয়াল করো, এই যে ব্রেডটা যাতে হয়।
এইটা আরেকটা চামিচ দিয়ে এইভাবে আস্তে করে, এই যে আমার দেখছো উপরে ব্রেডটা সোনালি হয়ে গিয়েছে, ঠিক এইভাবে আলতোভাবে এটা ভাজতে হবে। আমি মিনিট খানিক রেখেই উঠিয়ে ফেলবো। এইভাবে আমি সবগুলো ব্রেড ভেজে তোমাদের দেখিয়ে দিব। এই তো আমার ঝটপট হয়ে গেল চিকেন টোস্ট। তোমরা খুব সহজে এইভাবে বানিয়ে ভেজে খেয়ে দেখো। ভালো লাগলে আমাকে লাইকস, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আল্লাহ হাফেজ।